আমি 52-53 যা চাই, আপনার 49,000 টাকা করে।
49। আর কমাই দেন ভাই,
500 করে কমাই দেন যান।
পুরোপুরি 48 করে দেন, আমার 10 জন আছে।
তো যান, আপনার কথা শুনে 48,000 করে।
48 করে।
48।
ফোন নম্বরটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 23শে ফেব্রুয়ারি রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাট। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন জিল্লুর রহিম ভাই। আজকের এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য তো আমদানি হচ্ছে না, ওই কোন রকম চলার মতো।
আজকে তো রবিবার চাঁদখালি পশুহাট, প্রতি সপ্তাহে একদিন বসে, সেক্ষেত্রে এখানে আপনি কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, এই রবিবারে আমি নিয়ে আসি 12-13 পিস, এখানে 10 পিসের একটা প্যাকেজ, দাতা গরুর একটা প্যাকেজ দিচ্ছি।
ভাই যেহেতু দাতার কথা বললেন, যেহেতু সামনে আর অল্প সময় কুরবানি বাকি আছে, সবাই কিন্তু দাতা গরু কিনতে যাচ্ছে, কিন্তু আপনার কাছে যে প্যাকেজগুলো আছে এর ভিতরে 10 পিসের ভিতরে কত পিস দাতা হতে পারে?
9 পিস দাতা আছে। এক, হ্যাঁ হ্যাঁ, দাতা এক পিস আছে।
9 পিস গ্যারান্টেড দাতা, সবাই দাঁত দেখে নিবে, এক পিস আদাত। এখন গরুগুলো সুস্থ সবল আছে ভাই?
সব সুস্থ সবল। এবং এগুলো গরুগুলো সব মনে করেন যে বিলির ছাড়ি খাওয়া গরু
এখন আমার দর্শক কি আছে একেবারে ধামাকা রেটে তো গরু পাবে আছে, 50-এর নিচে তো পাবে ইনশাল্লাহ।
অবশ্যই পাবে। আজকে সেরকম একটা মনোভাব আছে।
আমরা ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি সিঙ্গেল, এটা কেমন দাম আছে ভাই?
সিঙ্গেলস আছে 55,000।
এটা সিঙ্গেল 55 চাওয়া, দুই দাঁত,
হ্যাঁ, চাওয়া দাম, কেউ যদি নেয় 52,000 টাকায় দিয়ে।
এটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
এরপর যেটা আছে কালো, এটা কেমন দাম আছে ভাই?
এটা চাচ্ছি 52,
52,000 টাকা। এটা কি যাচ্ছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এবারে তো কমাই দেবেন অনেক।
হ্যাঁ, কমাই দেবো।
এটা কেমন দাম আছে?
এটা 56,000 চাচ্ছি।
56।
দেন অনেক কালে কচু লম্বা আছে।
মানে এগুলো খাদ্যের অভাবে শুকনো হয়ে গেছে, সম্পূর্ণ দেশি গরু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে বিলি ছাড়ি দেখা গরু।
এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছি 54,000, কেউ যদি নেয় 53,000।
এটা 53 হলে দিবেন। লালটা কেমন দাম আছে ভাই?
এটাও 54,
54। বেচা বিক্রি?
এটাও 53,000।
এই যে এটা কেমন দাম আছে?
এটা 52,000, দুই দাঁত।
এটা 52,000 টাকা। দাঁতে কয়টা? দুই দাঁত। এই যে কালোটা কেমন দাম আছে?
এটা 150।
এটা 1.50 চাওয়া দাম, দুই দাঁত।
হ্যাঁ, সব দুই দাঁত।
এই লালটা কেমন দাম আছে?
এটা চাচ্ছি 53,000, 52,000 হলে দেওয়া যাবে।
এটা বেচা বিক্রি 52,000।
সিঙ্গেল যদি কেউ নেয় এটা 150,000,
এরপর দেখতে পাচ্ছি সাদা কালার যে গরুটা আছে 1.50, এটা বেচা বিক্রি।
এটা 50,000 হলে দেওয়া যাবে।
এবং লাস্ট যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
এটা 53,
এটা বেচা বিক্রি
এটা 52 হলে দেওয়া যাবে। সিঙ্গেল যদি কেউ নেয়।
এটা 52,000 টাকা হলে সিঙ্গেল।
হ্যাঁ,
বুঝলা ভাই, আমাদের এখানে 10 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন, এবং বললেন যে 10 পিসের ভিতরে 9 পিস দাতা গরু। যারা এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তার জন্য একেবারে চিপ রেট কেমন করে আজকে প্যাকেজটা দেওয়া নিয়াজ করছে?
আমি 52-53 যা চাই, আপনার 49,000 টাকা করে।
49। আর কমাই দেন ভাই,
500 করে কমাই দেন যান।
পুরোপুরি 48 করে দেন, আমার 10 জন আছে।
তো যান, আপনার কথা শুনে 48,000 করে যান।
48 করে। ফোন নম্বরটা বলেন।
48। 0175 6895173।
নাম্বার অনলাইন খোলা থাকে?
খোলা থাকে।
ধন্যবাদ। দর্শক, আপনারা এখানে 10 পিস গরু দেখলেন এবং এই 10 পিসের ভিতরে 9 পিস দাতা গরু। আপনারা যারা মাঝারি সাইজের গরু খুঁজতেছেন বা নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।